পিসিমণি, এই এগুলো মা পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বলছি এইগুলো সব এখানেই রাখছি। হ্যাঁ দে দে। হ্যাঁ
আচ্ছা, বাচ্চা বাচ্চা মেয়েদের এসব পাকামো দেখলে আমার কিন্তু খুব রাগ হচ্ছে। হ্যাঁ,
আমরা কিন্তু কিচ্ছু করিনি, সব মা পাঠিয়েছে।
না তাহলে তো আর কিছু বলা যাবে না।
না না, আমি দাদাকে বলেছিলাম মিষ্টিগুলো পাঠাতে। তার কারণ হচ্ছে যে তোমাদের বাড়িতে আসে না একটা গজা আর একটা লাল ভাজা মিষ্টি, দুটোই দারুণ খেতে। তা আমি দাদাকে বললাম যে তোমাকে তো না বললেও তুমি শুনবে না, পাঠাবেই, তাহলে ওই মিষ্টি দুটো পাঠাও।
ছি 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 দাদা, তুমি এভাবে দাদাকে বলেছো?
না বাবা, আশ্চর্য কথা, দাদাকেই তো বলেছি, না বলার কি আছে? সেই জন্য। আরে বসো না।
আমি ঠিক আছি। বলছিলাম যে আমার কিন্তু একটা নতুন প্রজেক্টের কাজ চলছে, আমায় কিন্তু ইনস্টিটিউট যেতে হবে।
আরে কৌশিকদা জানেন, কৌশিকদা জানেন তোর জীবনে একটা নতুন প্রজেক্টের কাজ শুরু হয়েছে।
আর এই যে শোনো, তুমি এখানে থাকবে কি তুমি তোমার প্রজেক্ট করতে যাবে, সে তুমি যা খুশি করো, তবে আমাদের বিশেষ কিছু যায় আসে না। হ্যাঁ তাই তো আমি সবাইকে নিয়ে এসেছি।
দূর দূর দূর।
ওই জন্যই তো আমরাও চলে এসেছি।
বেশ করেছো, খুব ভালো কাজ করেছো, একদম ঠিক কাজ করেছো। আমাদের বাড়িতে ওই আনন্দ আহ্লাদ হতোই না একদম। এইবার তোমরা আসাতে আনন্দ আহ্লাদ শুরু হবে এবার।
সত্যি গো, কি যে আনন্দ লাগছে না, বাড়ি ভর্তি লোকজন। আসলে আমরা তো একদম একা একা থাকি, তাই মনটা সারাক্ষণ মানুষের জন্য খা খা করে একেবারে।
বলছি আন্টি কোথায়?
এই তো এসে গেছি। আমি তো কখন থেকে সেজে গুজে বসে আছি, কখন আমার মেয়ে আসবে, জামাই আসবে। জুই, তুমি দাঁড়িয়ে থেকো না, একটু ভেতরে যাও, কি সব নিয়ম কানুন আছে, যাও নাকি রেডি করো।
করবে করবে, সবাই তো এসছে, ওরা তো আর পালিয়ে যাচ্ছে না।
বাহ, খুব ভালো লাগছে তোমরা সবাই মিলে চলে এসেছো। বাড়িতে আর যারা বাকি আছে তারাও তো চলে আসলে পারতো।
আমি তো সবাইকেই আসতে বলেছিলাম, হ্যাঁ, কিন্তু ওই যে দাদা খুঁটি ছেড়ে নড়বে না, বাড়ি বাড়ি করে গেল।
আমার না খুব ভালো লাগছে তোমরা সবাই মিলে এসেছো, আমার মেয়ে জামাইকে রাখতে এসেছো, খুব ভালো লাগছে সত্যি।
আসলে কি জানেন তো আন্টি, গুনগুন চলে এলে তো বাড়িটা কিরকম ফাঁকা ফাঁকা হয়ে যায় না।
আচ্ছা জুই, একটু যাও ভেতরে যাও, চায়ের ব্যবস্থা করো, আর একটু মিষ্টি সিষ্টি যা আছে যাও ব্যবস্থা করো একটু। তোমরা এই রিচুয়ালটা দেখে তারপর বাড়ি যাবে তো?
এ কথা কে বলেছে? সুকল্যাণ?
দেবলীনা বলেছে প্রথম।
বাবা, এ তো মারাত্মক কথা রে।
সেই জন্যই তো আমি খুব সমস্যায় পড়েছি বড়দা। আমি চেষ্টা করেছিলাম যাতে দেবলীনাকে সুকল্যাণদা বিয়ে করে, আমি ওর বাড়িতেও গিয়েছিলাম ওকে বোঝাতে, কিন্তু সুকল্যাণদা এই ব্যাপারে কোনো কথাই বলতে চায় না, ও একদম অনড় অচল। আমি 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 কি করব বলো তো বড়দা?
শুনে তো গায়ে কাঁটা দিচ্ছে গো ঠাকুরজি। এমন ঘটনাও ঘটে দুনিয়ায়।
ঘটে বোধহয়, জানি না, এমন ঘটনাও ঘটে। দেখো না, আমারই সঙ্গে তো ঘটলো। আমার সব এলোমেলো হয়ে যাচ্ছে জানো, আমার ধর্ম, আমার বিবেক। একদিকে একদিকে আমার মন বলছে যে সুকল্যাণদার তো কোনো দোষ নেই, ও তো আমার জন্যই অপেক্ষা করেছিল, আমি বরং ওকে ভুল বুঝে দূরে সরিয়ে রেখেছিলাম, ওর তো কোনো দোষ নেই, তাই আমার উচিত ওকে গ্রহণ করা, এই অপেক্ষা শেষ করা। কিন্তু আবার আমার আরেকটা মন বলছে যে এত বছর যে মেয়েটি ওর বউ না হোক, ওর বন্ধু হয়ে তোর সংসারটা দেখেছে, তাহলে ওর তো এবার স্বীকৃতি পাওয়া উচিত। যে মিথ্যে পরিচয়টা ওরা বাস করে সেইটা সত্যি হওয়া দরকার। তাহলে বলো এবার আমাকে বলো বড়দা, বলো না আমি কি করব? মেজদা, আমি জীবনে এরকম একটা সংকটে কখনো পড়িনি।
আসতে পারি?
বাড়ি যাবে? বাড়ি যাবে মানে?
মানে বাড়ি তো যাবে নাকি? তো আচ্ছা, তুমি তো শ্বশুর বাড়িতে যাবে নাকি, নাকি বাপের বাড়িতে যাবে? কি যেন নাম তোমার?
আমার নাম চিনি।
না মানে আমরা তো সবাই এখানে।
সবাই এখানে মানে?
আশ্চর্য তো, ওরা কোথায় যাবে? হ্যাঁ, ওরা একদম বাড়ি যাবে না, ওরা এখানে আমার সঙ্গে থাকবে।
আশ্চর্য, আমি তো জানি অষ্টমঙ্গলা তোমাদের, তো ওদেরও কি অষ্টমঙ্গলা হচ্ছে নাকি?
কেন আপনি জানেন না? স্যার তো আমাদের সবাইকেই ইনভাইট করেছেন।
তোমাদের স্যারকে তো তোমরা চেনো, ওরকমই তো মানুষ, ওর কোনো সেন্স আছে নাকি?
তুমি এসব কি বলছো শিল্পী? আমি ওদের আসতে বলেছি, আর গুনগুন চেয়েছিল যে ওরা সবাই আসুক, তাই জন্য ওরা সবাই এসছে।
কিন্তু গুনগুনরা যতদিন থাকবে তোমরাও কি ততদিন থাকবে নাকি? মানে আমি বলছি আর কি, কারণ আমার মেয়ে জামাইকে নিয়ে তো আমি কিছু প্ল্যান করে রেখেছিলাম, একটু আনন্দ আহ্লাদ করবো আর কি, তাই বলছিলাম। মানে সব মায়েরাই যেটা চেয়ে থাকে, সব মায়েরাই তো চায় যে তাদের মেয়ে জামাইকে নিয়ে একটু কিছু আনন্দ করুক, আমিও চেয়েছিলাম, তাই বললাম।
হ্যাঁ মানে আপনার মেয়েকে নিয়ে আপনার যা ইচ্ছে প্ল্যান থাকুক, আমার তাতে কোনো সমস্যা নেই, দয়া করে তার মধ্যে জামাইকে জুড়বেন না। আপনার মেয়ে আর আপনার জামাই কমপ্লিটলি দুজন আলাদা মানুষ, সুতরাং দুজনের কিন্তু কোনো মিল নেই। না আপনি কোনো প্ল্যান করবেন আপনার মেয়েকে নিয়ে, সেই কারণে আপনার জামাইও সহমত পোষণ করবে, এরকম কিন্তু ভাববেন না।
আমার কাজ আছে, আমি যথেষ্ট ব্যস্ত। এখানে আসার ইচ্ছে ছিল না, কিন্তু বাড়ির লোক যেহেতু বলেছে যে রিচুয়াল অ্যাটেন্ড করতে হবে, এসেছি। ওদেরকে জানিয়ে এসেছি যে এখান থেকে আমায় অফিস যেতে হবে। সুতরাং যদি কোনো প্ল্যান করেন আপনাকে শুধুমাত্র আপনার মেয়েকে নিয়ে করতে হবে। আর আমি এটাও খুব ভালো করে বুঝতে পারছি যে আমার পরিবারের লোকজন আসায় বোধহয় আপনি একটু অস্বস্তির মধ্যে পড়েছেন। অসুবিধা নেই, ওরা বাড়ি চলে যাবে, কিন্তু আমার বাড়ির লোকজন ইনভাইটেড হওয়ার পরেও যদি অপমানিত হয়ে বাড়ি চলে যায়, আমি নিশ্চয়ই আপনার প্ল্যান সাকসেসফুল করার জন্য এখানে থেকে যাব না। আশা করি এইটুকু আপনি আমায় চিনতে পেরেছেন।
সুকল্যাণ, আয় আয় আয়।
বাবা, এতদিন তো একেবারে দূরে সরিয়ে রাখতে, আজ কি এমন হলো মেজদা যে বুকে জড়িয়ে ধরছ?
দেখ, বড়রা যদি কোনো ভুল করে তাহলে কি সেই ভুলের কোনো ক্ষমা চাওয়ার অধিকার থাকে না?
ভুল তোমরা করেছ? কই এমন কথা আমি তো কখনো বলিনি। কে বলতে পারে, ভুলটা হয়তো আমি করেছি। যাকে মেঘমালা, কেন ডেকেছিলে বলো?
আমি বাড়িতে সবাইকে সবকিছু বলেছি, কারণ আমি তো কখনো আমার বাড়ির লোকের আপত্তিতে কিছু করিনি। আমি বিশ্বাস করি যে আমার বাড়ির লোকেরা কেউ আমার ক্ষতি চায় না। দেখো সুকল্যাণদা, আগে যখন জানতাম না তখন ব্যাপারটা অন্যরকম ছিল।
হুম হুম হুম, জানতে না নয়, জানতে চাওনি। সবটাই তোমরা তোমাদের নিজেদের মতো করে জেনে নিয়েছিলে। কোনোদিন আমি জিজ্ঞেস করেছিলে আমি বিয়ে করেছি কিনা, বা দেবলীনার সাথে আমার ঠিক কী সম্পর্ক, কোনোদিন জানতে চেয়েছিলে?
রাগ করিস না সুকল্যাণ, একটু ভালো করে ভেবে দেখ। তুই যদি আমাদের নিজে না বলতিস তাহলে আমাদের কারোর পক্ষেই বোঝা সম্ভব ছিল না। আমাদের দেশে এই বিশ্বাসের সম্পর্ক নিয়েই আমরা থাকি। আসলে অন্যরকম সম্পর্ক তো আমাদের এই জীবনে কখনো দেখা হয়নি।
সেই জন্য তো বলছি বড়দা, ভুল তোমাদের নয়, ভুল আমার।
রাগ করো না সুকল্যাণ, ওই কথায় বলে না, সব ভালো যার শেষ ভালো তার। আসলে আমরা তো সত্যিটা জানতে পারলাম। সুকল্যাণ, তুমি যেমন কষ্ট পেয়েছো, ঠাকুরজিও কিন্তু কম কষ্ট পায়নি। হ্যাঁ, আমরা সবাই মিলে আড়াল করতে পেরেছি, কিন্তু ঠাকুরজির কষ্টটাও কিন্তু সমান, কম নয় গো।
এসব কথা এখন থাক মেজে বৌদি, বলো আমায় কেন ডাকা হয়েছে?
বৌদি, তুমি সব কি বলছো? দাদা তো ওদের নিজে ডেকেছেন, আমাদের গুনগুন ওদের ছাড়া থাকতেই পারে না।
কি আশ্চর্য, এতদিন তাহলে কি করেছিল? মাকে ছেড়ে থাকতে পারে তো ওদের ছেড়ে থাকতে পারে না? কি আশ্চর্য কথা। না না, সে ওরা থাকতেই পারে, ওদের তো বিশেষ কোথাও যাওয়া টাওয়া হয় না, থাকতেই পারে। আসলে গুনগুনের বাবার তো অনেক পয়সা আছে, সেটা তো সবাই জানোই। আর চার বেলা এখানে ভালো মন্দ খাওয়া দাওয়া হবে। ওদের তো বাড়ি ভর্তি গিজগিজে লোক, ভালো মন্দ খাওয়া তো সেরকম খুব একটা হয় না। আমি তো শুনেছিলাম একটা ডিম ভাগ করে খায়, মাই গড কি করে। এনিওয়ে, আচ্ছা একটা কাজ করলে হয় না জুই, আমাদের উপরে যে ঘরটা আছে, খুব বড় হল ঘরটা, ওখানে যদি আমরা টানা বিছানা করে দিই তাহলে তো সবাই মিলে আনন্দ করে থাকতে পারে না? তোমাদের তো কোনো অসুবিধা হওয়ার কথা নয় কি?
শিল্পী,
আমি জানি ম্যাডাম আপনি কেন আমেরিকা থেকে চলে এসেছেন, আমি খুব ভালো করে জানি, কিন্তু এই মুহূর্তে আমি আপনার মেয়ের সামনে এই কথাগুলো বলতে চাই না।
আমার ব্যক্তিগত জীবন নিয়ে টানা হ্যাঁচড়া করার অধিকার তোমাকে কে দিয়েছে?
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।